অথচ তার যোগ্যতা এসে গেছে। বলে বিদেশে কারা যাবে? বলে তিন চিল্লাওয়ালারা যাবে, ঠিক না? মেন কোয়ালিফিকেশন হলো তিন চিল্লা, এটা তো আছে মাঝে মাঝে। হ্যাঁ, এর সাথে তার দুই বছরের চিল্লা যেন নাগা না হয়, তারপরে তার জোর মেলের সিফত আছে, এগুলা তো আছে। মেন হলো তিন চিল্লা। এবং খেয়াল করে দেখেন আমাদের গাছতে, আমাদের সবগুজারিতে তিন চিল্লার এরকম দাওয়াত চলে না। মাফ করবেন, বিদেশের জন্য এরকম দাওয়াত চলে না, তিন চিল্লাও চলে না, বিদেশের জন্য তো চলেই না। আমাদের হর মৌকাতে যদি আমরা তিন চিল্লার দাওয়াত দিই আর তারপরে যারা তিন চিল্লা দিছে বিদেশের জন্য তাদেরকে তৈরি করি, তাহলে তো পুরা দেশ থেকে লোক তৈরি হয়ে আসবে। ভাই, এক বছরে কত জামাত পাঠাইছি আমরা? একশো নব্বই। আমার মনে হয় হিন্দুস্তান পাকিস্তানে অনেক বেশি পাঠায়, চারশো পাঁচশো। এই জন্য ভাই এই তিন চিল্লার জোর একটা মৌকা, একটা সুযোগ। আমরা যদি সবাই একটু মেহনত করি তো আমরা আরো অনেক জামাত তৈরি করতে পারি। কিন্তু আবার আরেকটা আফসোসের কথা, গতবার চারশো না সাড়ে চারশো জামাত বলছিল, বাইরে হচ্ছে একশো নব্বই। এনারা বাকিরা কোথায় গেলেন? তারা নামও দিছে, তাদের সোয়াদও হয়েছে, বাকিরা যে বের হতে পারে নাই, এটা তো আমাদের একটা লস। কি ভাই, লস কেনা, ক্ষতি কেনা, ভাই লোকসান হলো আমাদের। তো উসুলিতে দেখা যাচ্ছে যে আমাদের দুর্বলতা আছে। একটা লোকের নাম পায়ে গেলাম, তারপরে তাকে বাইর করতে পারলাম না, তার মানে আমরা কাজ কম করছি, কান্নাকাটি আল্লাহর কাছে কম হয়েছে, কোন জায়গায় তো কমই হয়েছে, সেবারে তো নাম দিচ্ছে।
এজন্য ভাই এক তো সাথীদের ভিতরে ওই জজবা পয়দা করা যে আমাকে বিদেশের জন্য নিজের জান মাল নিয়ে যেতে হবে, এবং এখানে মাল মাল আসল না। একবার যদি মানুষ নিয়ত করে নিতে পারে আর তার দিলে এই জিনিস আইসে যায় যে আমাকে যেতে হবে, এরপরে মাল আল্লাহ দিবেন। তাই তার কাছে আসে, আনালে সে জোগাড় করবে, আনালে সে ধার নেবে। দিল আগে তৈরি হতে হবে। দিল তৈরি হয়ে গেলে সব তৈরি হয়ে যাবে। যারা চাকরি করেন ভাবে যে ভাই ছুটি পাবো না, ছুটি আল্লাহর হাতে ভাই, ছুটি বসের হাতে না।